শুভ দুপুর সকল বন্ধুদের জানাই শুভ দুপুর। দেখো আমি এখানটা বসে আছি, এটা কি বলতো ঠাকুরতলা করছি, এই সবে হচ্ছে ঠাকুরতলা, এখনও ঠিকঠাকভাবে হয়নি। চলো তোমাদের দেখাচ্ছি ঠিক করে, ব্যাক ক্যামেরা করে দেখাচ্ছি। এই যে দেখো এইখানটা আমি বসছিলাম, এমনি কোনো রকম ইয়ে হয়েছে, এখনও পাথর ফাথর বসানো হবে। দেখতে পাচ্ছ এখানটায় বসে আছি। তো দেখলে আর কি বলে, আজকে রান্না খিচুড়ি, বেগুন ভাজা, আলু ভাজা, এসব রান্না। তো বন্ধুরা বলো তো আমার মুখটা কি একটু কমছে বলে মনে হচ্ছে? আমি তো কিছুই বুঝতে পারছি না। দেখো মুখটার অবস্থা, বুঝতেই পারছি না মুখটা। এই অবশ্য দুদিন মলমটা মাখছি, 1 তারিখ থেকে মাখছি, জানি না কি হবে। মুখটাতে যা অবস্থা হয়েছে, ভালো লাগে না মুখটার জন্য। তো আমাদের এখনও খাওয়া দাওয়া হয়নি, 12:30 বাজে, সেই জন্য সকলকে শুভ দুপুর বললাম। খাওয়া হতে সেই 1:30 2টো এরকম বেজে যায়। রান্না হয়ে গেলেও তাড়াতাড়ি খাওয়া হয় না। এই একে ডাকি, ওকে ডাকি, তাকে ডাকি, ডাকতে ডাকতেই 2টো। আর দেখো আমি এই যে ঠাকুরতলায় বসে আছি, একটা ফুল গাছ এই যে কিনে এনেছে, ফুল গাছটা ওই কোণে বসে রেখেছি। তো বন্ধুরা তোমরা সবাই আমার পাশে থেকো, আমিও তোমাদের সব পাশে থাকবো। আমার ভিডিও ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করো। গলাটার অবস্থা দেখছো, গলা বসে গেছে, ঠান্ডা লেগে গেছে। কথা মানে কথাটা এমনি আমার গলাটা ধরা ধরা মতন, তার উপর আবার ঠান্ডা লেগেছে, গলাটা একদমই বসে গেছে। তো বন্ধুরা চলে এসো আমাদের বাড়িতে, খিচুড়ি, আলু ভাজা আর বেগুন ভাজা, সকলে মিলে চলে এসো, খাওয়া দাওয়া করে যাবে, কেমন? তো চলো আজকে এটুকুই, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আনন্দ থেকো, আর আমার পাশে থেকো, কেমন? চলো টাটা।